Ορκίζομαι, ορκίζομαι να τηρώ το Σύνταγμα και τους νόμους.
দুর্নীতির অভিযোগে পদত্যাগ করা মন্ত্রীদের স্থানে নতুন মন্ত্রীদের শপথ গ্রহণ। গ্রিসে গত সপ্তাহে চার মন্ত্রীর পদত্যাগে শূন্য স্থানে গ্রিক প্রধানমন্ত্রী মিৎসোতাকিস নতুন করে মন্ত্রী নিয়োগ দেন।
Οι αντικαταστάτες τους. Ο Θάνος Πλεύρης είναι ο νέος Υπουργός Μετανάστευσης και Ασύλου στη θέση του Μάκη Βορίδη.
অপেকেরা কেলেঙ্কারির কারণে অভিবাসন মন্ত্রী মাকিস ভরিডিস এবং তিনজন উপমন্ত্রী পদত্যাগ করার পর প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোতাকিসের উপস্থিতিতে রাষ্ট্রপতি প্রাসাদে সরকারের নতুন মন্ত্রীদের শপথ গ্রহণ সম্পন্ন হয়।
Ο Χάρης Θεοχάρης επανέρχεται στην κυβέρνηση στη θέση του Τάσου Χατζηβασιλείου. Ο Γιάννης Ανδριανός αναλαμβάνει Υφυπουργός Αγροτικής Ανάπτυξης στη θέση του Διονύση Σταμενίτη. Και νέος Υφυπουργός Ψηφιακής Διακυβέρνησης είναι ο Χρήστος Δερμεντζόπουλος, αντικαθιστώντας τον Χρήστο Μπουκόρο.
মাকিস ভরিডিসের স্থলাভিষিক্ত হয়ে থানোস প্লেব্রিস
Το κλίμα πάντως παραμένει ιδιαίτερα βαρύ στην κυβέρνηση παρά
Ορκίζομαι, ορκίζομαι να τηρώ το Σύνταγμα και τους
অভিবাসন নীতি মন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবেন। একই সাথে হারিস থিওচারিস পররাষ্ট্র বিষয়ক উপমন্ত্রী, ইয়ানিস আন্দ্রিয়ানোস গ্রামীণ উন্নয়ন ও খাদ্য বিষয়ক উপমন্ত্রী এবং ক্রিস্টোস ডারমেন্টজোপোলোস ডিজিটাল গভর্নেন্স বিষয়ক উপমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবেন। তাদের সকলকে পরিবারের সাথে রাষ্ট্রপতি ভবনের সবাইকে হাসি উজ্জ্বল মুখে দেখা যায়। তাদের সাথে তাদের স্ত্রী বা পরিবারের সদস্যরাও ছিলেন।